দিনাজপুরকে আমরা নতুন করে গঠন করব ইনশাল্লাহ যদি এনসিপি সরকার গঠন করে যতদিন থাকবে থাকবে জীবিত দিনাজপুর জীবিত থাকবে এনসিপি জীবিত থাকবে কিন্তু আমরা এখনো স্লোগানে স্লোগানে বলি আবু আবুদ মুগ্ধ যুদ্ধ এই বর্ডারের ওই পারে শেখ হাসিনা দাদাবাড়িতে পালিয়ে আছে আমাদের যুদ্ধ চলমান আছে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাঠগড়া দাঁড় করাতে হবে প্রিয় ফুলবাড়িবাসী আমাদের সজাগ থাকতে হবে বাংলাদেশের যে বৃত্তি মূল রচিত হয়েছিল সেটা একটা মুজিববাদী সংবিধান এই সংবিধানকে যদি আমরা নতুন করে না বানাতে পারি আমাদের অস্তিত্ব সংকটে পড়বে এই জন্য শহীদদের রক্ত আহতদের অঙ্গহানি থেকে প্রত্যেকটা রক্ত কণিকা আমরা নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে ফিরে আপনাদের যে হৃদয়ের কথাগুলো রয়েছে আমরা এক এক করে করে বাংলাদেশে নতুন একটি সংবিধান রচিত করতে চাই এই নতুন সংবিধান রচনার ক্ষেত্রে ফুল বাড়ি যারা তরুণ জুড়ে রয়েছেন আপনারা কি রাজপথে ঐক্যবদ্ধ থাকবেন রক্ত বিভাগ আমরা জীবিত আছি আমরা হারিয়ে যাইনি দীর্ঘদিন বাংলাদেশে আমরা যতটুকু শুনেছি পথে ঘাটে কথা বলেছি এখানের স্বাস্থ্য সমস্যা রয়েছে এখানে শিক্ষা ব্যবস্থা সমস্যা রয়েছে উত্তরবঙ্গে মানুষ দিনাজপুরের মানুষ এখনো অবহেলিত রয়েছে আপনারা জানেন যদি দিনাজপুরে ফ্যাক্টরি স্থাপন করা হয় শিক্ষা প্রতিষ্ঠান বানানো হয় দিনাজপুরের ছাওয়ালরা দিনাজপুরে পড়াশোনা করবে দিনাজপুরে চাকরি করবে মায়ের খেদমত করবে বনের বাড়িতে যাবে দিনাজপুরকে আমরা নতুন করে গঠন করব ইনশাআল্লাহ যদি এনসিপি সরকার গঠন করে